স্বাগত জানাচ্ছি। আমার পাশের স্ক্রিনে যাকে দেখছেন আসলে তাকে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই। এই মুহূর্তে হকিতে Bangladesh এর এক নামে সবাই চেনেন, Amirul. আমি মিডিয়াতে বা আমি নিজেও এখন ব্যবহার করি যে আসলে ফুটবলের যেমন হামজা চৌধুরী, হকির হামজা চৌধুরী হচ্ছে এখন Amirul. Amirul, কেমন লাগছে বিশ্বকাপ শুরুর আগের Amirul আর এখন বিশ্বকাপ আমাদের Bangladesh এর পর্ব শেষ হয়েছে, কেমন লাগছে? মানে এই পার্থক্যটা কেমন?
অবশ্যই আলহামদুলিল্লাহ ভালো লাগছে যে দেশের জন্য একটা সাফল্য নিয়ে যেতে পারছি। আমাদের টার্গেট ছিল যে সুপার 16 খেলবো আমরা, যে গ্রুপ এক স্ট্রং গ্রুপে ছিল আমাদের, তো আমাদের বলবো যে টুর্নামেন্ট অনেক টাফ টুর্নামেন্ট গেছে, বাট আমরা স্ট্রং মাইন্ডসেট নিয়ে টুর্নামেন্টটা খেলতে আসছি। আমাদের টার্গেট ছিল সুপার 16 খেলা, বাট যে হোক গ্রুপের একটা বড় চ্যালেঞ্জ ছিল, তো সেখান থেকে আমি বলবো যে আমরা আলহামদুলিল্লাহ ভালো খেলছি এবং আমরা চেষ্টা করছি যেন শুধু যেন একটা পার্টিসিপেটের মতোই যেন এই টুর্নামেন্টটা না হয়, আমরা যেন একটা রেজাল্ট নিতে পারি এবং আমি আশা করি যে আলহামদুলিল্লাহ আমরা এই অ্যাচিভমেন্টটা আমরা নিতে পারছি।
মানে অবভিয়াসলি রেজাল্টের দিক থেকে বিবেচনা করলে আমরা যে গ্রুপে ছিলাম ওখান থেকে সুপার সিক্স মানে 16 এর ইয়েটা কোয়ালিফাই করা বা সিক্স এর, সেটা খুব টাফ ছিল, কিন্তু যে রেজাল্টটা হয়েছে মানে আনবিলিভেবল, যেটা হয়তো কেউ চিন্তাও করেনি। আপনার একেবারে পার্সোনাল যদি আমি ফলাফল, মানে এই ম্যাচগুলাতে কন্টিনিউ হ্যাট্রিক করা, এটা আসলে কিভাবে সম্ভব হয়েছে একটু বলেন তো?
এইটা আমি বলবো যে প্রথম কথা হচ্ছে যে সুযোগ পাওয়ার একটা যে ব্যাপার, আমি অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি আমাদের কোচিং স্টাফদেরকে, কারণ তাদের মাধ্যমে আমি সুযোগ পাইছি পেনাল্টি কর্নারটা মারার। তো আমার টার্গেট এইটা ছিল যে আমি যদি একটা পেনাল্টি কর্নার সুযোগ আমি একটাই গোল করবো। প্রথম কথা হচ্ছে আমার যে টিম যে সাকসেসটা, টিম গোল, আমার টার্গেট ছিল যেন আমি টিমকে উইন করাতে পারি। তো আমি বলবো যে সেই দিক বিবেচনা করলে আমি হয়তো আল্লাহর মতো আমি চেষ্টা করছি আমার বেস্ট যে পারফরমেন্সটা দেওয়ার জন্য।
Amirul, আপনি যে কয়টা হ্যাট্রিক করেছেন বা Bangladesh যে কয়টা ম্যাচ খেললো, এর মধ্যে যদি বেস্ট মোমেন্ট আপনাকে পিক করতে বলি, মানে কোন ম্যাচটা বা কোন ইয়েটা হবে?
হ্যাঁ, এটা বলবো কোরিয়ার সাথে যে আমরা সেকেন্ড ম্যাচ খেলছি গ্রুপ পর্বের যে ম্যাচটা ছিল, আমি বলবো ওই ম্যাচটা আসলে খুবই টাফ ছিল। 3-0-তে ডাউন হওয়ার পরে যে আসলে কাম ব্যাক করা, আমি বলবো যে আমাদের ছেলেরা খুবই স্ট্রং মাইন্ডসেট নিয়ে আমরা মাঠে নামছিলাম। তো আমাদের মধ্যে একটা জিনিস বিলিভ আমরা করছি যে আমরা কাম ব্যাক করতে পারবো এবং আমরা এটা করে দেখাইছি।
ভালো লাগার খবর, আপনার সাফল্য, দলের সাফল্য, এটা অবশ্যই Bangladesh হকির জন্য অনেক বড় ভালো খবর। কিন্তু দুঃখের বিষয় যদি বলি, হতাশার বিষয় যদি বলি, আপনারা এই যে ভালো পারফর্ম করছেন, কিন্তু যখন দেশে আসবেন, দেশে আসার পরে লিগ কবে সেটা জানেন না, ক্লাব কবে হকি শুরু হবে সেটা জানেন না, এই যে ব্যাপারগুলো, আসলে এইটা কতটা একজন উঠতি হকি খেলোয়াড় হিসাবে আপনাকে মানে ভাবায়?
প্রথম কথা হচ্ছে যে দেখেন, আমাদের হকিটা আসলে রেগুলার না। এটা আমি বলবো যে এটার কারণ হিসেবে আমাদের ফেডারেশন যেটা বলছে যে তাদের পৃষ্ঠপোষকতার অভাব। তো আমি বলবো যে তাদেরকে আমরা ফোর্সও করতে পারছি না যে কেন আপনারা টুর্নামেন্টটা করছেন না, যেহেতু আমাদের পৃষ্ঠপোষকের অভাব। সেক্ষেত্রে আমি বলবো যে যদি এই বিষয়টা আর কি যারা পৃষ্ঠপোষক প্রতিষ্ঠান আছে তারা যদি এই বিষয়টা আরো অবগত হয় এবং যারা মিডিয়া যারা আছে তারা যদি এই বিষয়টা নিয়ে সাপোর্ট করে, দেশবাসী যদি সাপোর্ট করে, তাহলে দেখা যাচ্ছে যে আসলে হকিটা ঘুরে যাওয়ার মতন একটা অবস্থানে চলে আসছে বর্তমানে।
এটা তো টোটালি আসলে আপনাদের ইস্যু না, বা আমরা যারা বাহির থেকে দেখছি সাংবাদিক হিসেবে কাজ করছি তাদের ইস্যু না, এটা যারা দায়িত্বে আছেন আসলে তারা।
জি জি।
এবং এটা যে নতুন প্রবলেম হকির জন্য ব্যাপারটা তা না, অনেক আগে থেকে এই প্রবলেমটা চলে আসছে। তো এই খেলা যদি আসলে নিয়মিত মাঠে না হয়, আপনাদের মতো খেলোয়াড় তাদের আসলে হারিয়ে যাওয়ার সংখ্যাটাই তো বেশি থাকে।
জি জি। অবশ্যই এটা আসলে খুবই একটা একেবারে নর্মাল কোশ্চেন আমি বলি যে দেখেন, খেলা না থাকলে আসলে আমি আমি এই বিষয়ে আমি বেশি করে চর্চাও করতে পারবো না। যখন খেলা থাকবে তখন আমি এই বিষয়টা নিয়ে আরো বেশি চর্চা করবো এবং চর্চা করতে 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 আমি একটা একটা স্টেজে যাব যে হ্যাঁ, আমার এখন পারফর্ম করতে হবে, আমার দেশের জন্য খেলতে হবে, উইন করতে হবে। তো এখন দেখা যাচ্ছে যে 6 মাস খেলা আছে, তারপরে দেখা যাচ্ছে আবার 1 বছর, 2 বছর, 1.5 বছর কোনো খেলা নেই। তো এর তাহলে কি হয় যে আমি খেলা থেকে মনটা একেবারে উঠেই যায় বলতে গেলে। তো দেখা যাচ্ছে এত লং টাইম ডিস্টেন্স হয়ে গেলে আসলে অনেকে আবার খেলা থেকে অনেকে হকিটা থেকে চলে যাচ্ছে, যে হকিটা ছেড়ে অন্য তাদের অন্য যে রুটি রুজি, আমি বলবো যে তাদের লাইফস্টাইল বা জব পারপাস, তো দেখা যাচ্ছে যে তারা হকি ছাড়া থাকছে না। আমি বলবো এটা একটা বড় অপশন।
বিশ্বকাপ শেষ করে আপনারা হয়তো Bangladesh এ ফিরবেন যে সাফল্য নিয়ে, দেশবাসীর কাছে বা ফেডারেশনের কাছে আসলে আপনাদের চাওয়া, মানে শুধু ব্যক্তি Amirul না, আমি যদি বলি গোটা দলের পক্ষ থেকে আপনাদের চাওয়াটা কি?
প্রথম কথা হচ্ছে যে আমাদের খেলাটা যেন কন্টিনিউ থাকে মাঠে এবং আমরা যেন একটা কাঠামো, অবকাঠামোর মধ্যে যেন একটা সিলেবাসের মধ্যে যেন হকি ফেডারেশনটা সিনিয়র টিম বা জুনিয়র টিম বলেন, এটার একটা টিমে আর নার্সারিং করা হয়। যখন নার্সারিং করা হবে তখন দেখা যাচ্ছে যে এখান থেকে ভালো প্লেয়ার বের হবে, প্লাস আমি বলবো যে ফিউচারের জন্য পাইপলাইন তৈরি হবে এবং রানিং যে প্লেয়ারগুলো আছে তারা এই বিষয় নিয়ে আরো বেশি কনসার্ন হবে।
Amirul, আরো একটা বিষয়, Bangladesh এ যেহেতু ঘরোয়া লিগ নিয়মিত হয় না, আপনার যে ক্যালিভার আপনি যেটা শো করেছেন, আমি জানি না বিশ্বকাপের মতো মঞ্চে নিশ্চয়ই অন্যান্য দলগুলোর সাথে এখন ন্যাশনাল টিম থাকে, এখানে খুব বেশি যোগাযোগ বা কথা হয়তো হয় না, কিন্তু এরকম সুযোগও তো থাকে যে বাইরের লিগগুলোতে, জার্মানিতে হতে পারে, মালয়েশিয়াতে হতে পারে, নেদারল্যান্ডসে হতে পারে, বিভিন্ন জায়গায় যেখানে হকি খুব জনপ্রিয় এবং হকির পারিশ্রমিকও ভালো।
জি।
এর আগেও জার্মানিতে বা অন্যান্য জায়গায় Bangladesh হকি খেলোয়াড়রা গেছে। আপনার এরকম ভবিষ্যৎ কোনো পরিকল্পনা আছে কিনা, দেশে যেহেতু লিগটা অনিয়মিত, মানে ঘরোয়া হকিটা ঠিক মতো হয় না?
হ্যাঁ, অবশ্যই এটা এই বিষয়ে আমি অবশ্যই এই বিষয় নিয়ে আমি চিন্তা করছি এবং আমি সাড়াও পাচ্ছি। তো আমার লাস্ট ইয়ারে আমার এই ওয়ার্ল্ড কাপ আগেই ওয়ার্ল্ড কাপের মাঝামাঝি আমার একটা অফার আসছিল জার্মানিতে খেলার জন্য, বাট আমি ওয়ার্ল্ড কাপের জন্য যেতে পারিনি। তো এই বিষয়ে দেখা যাচ্ছে যে এই বিষয়ে আসলে আমাদের অনেকেই আর কি এই বিষয়ে ইনভিটেশন পায় বাইরের লিগগুলোতে খেলার জন্য। আমি মনে করি যে এটা কন্টিনিউ হয় বা যে বাইরের জিনিসগুলো এখন যেভাবে আমরা পারফরমেন্স করতেছি, দেখা যাচ্ছে এই টিমের থেকে অনেক প্লেয়াররা বাইরের দেশে খেলার জন্য ইনভিটেশন পাবে। তো আমি বলবো যে যদি তারা ইনভিটেশন পায়, তারা যদি খেলতে চায়, তাহলে আমি বলবো সেক্ষেত্রে দেখা যাচ্ছে দেশের জন্য এবং আমাদের হকির জন্য, আমাদের হকির কালচারটা আছে day by day, day by day upgrade হবে।
Amirul, আপনাকে অসংখ্য ধন্যবাদ। খুব বেশি কথা বাড়ালাম না, একেবারে জিস্ট যেটা যেটা জানলাম, খুব ভালো লাগলো। আপনার সাফল্য আরো কামনা করি, ক্লাব ক্যারিয়ার সহ জাতীয় দলে বয়সভিত্তিক পর্যায়ে জাতীয় দলে ভালো করেন, আপনার জন্য শুভকামনা থাকলো।
জি ইনশাআল্লাহ। Thank you ভাই, thank you so much.